নির্বাচন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে গঠিত কমিশন এ ব্যাপারে বিভিন্ন পক্ষের মতামত নিচ্ছে। এরই ধারাবাহিকতায় রোববার স্থানীয় সরকারের বর্তমান ও সাবেক জনপ্রতিনিধিদের সাথে মতবিনিময় করে সংস্কার কমিশনের সদস্যরা। সভায় ইউপি চেয়ারম্যানরা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নানা দাবি তুলে ধরেন। মেয়াদ শেষ হবার আগে তাদের পদ থেকে অপসারণ না করার দাবিও জানান।
নির্বাচন কমিশনকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে হবে। কমিশন মানে একটি স্বাধীন সংগঠন।
সকল স্থানীয় সরকার নির্বাচন ৫ বছর পর পর নির্ধারিত দিনে করার ব্যবস্থা গ্রহণ করা।
অন্যান্য স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সাবেক জনপ্রতিনিধিরা বলেন, প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা উচিত। অনুকূল পরিবেশ তৈরি করে দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দেন তারা।
অন্ততপক্ষে যারা জনপ্রতিনিধি হবে তারা যেন গ্র্যাজুয়েট হয় এবং তারা যেন শিক্ষিত হয়, সুশিক্ষিত হয়।
আমরা চাই দ্রুত যেন স্থানীয় নির্বাচনটা যাতে দ্রুত দেয়।
সেই হায়না সরকারের আমলের কোনো নির্বাচন সঠিক হয়নি, সেই নির্বাচন ব্যক্তিরা যেন না থাকতে পারে বা পুনর্বহাল না হতে পারে।
আমরা নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী দেখতে চাই, যেটার মধ্য দিয়ে আগামীতে রিটার্নিং অফিসার যেন নির্বাচন কমিশনের যারা ডিভিশনাল দায়িত্বে আছে তারা নিতে পারে। কোনো টিওনো বা ডিসিকে আমরা দায়িত্ব দিতে চাই না।
সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানিয়েছেন, সবার মতামত নেওয়া হচ্ছে, নির্ধারিত সময়ের মধ্যে প্রতিবেদন দেয়া হবে।
কতগুলো বিষয় তারা সুস্পষ্ট আমাদেরকে বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা নির্দলীয় হওয়া উচিত। আমরা আশা করছি যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে। ওনাদের দাবি হলো তত্ত্বাবধায়ক সরকার মেয়াদটা বাড়িয়ে দিয়ে স্থানীয় এবং জাতীয় নির্বাচন একত্রে করা।
এ মাসের মধ্যেই কাজ শেষ হবে সংস্কার কমিশনের। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।